তোমাদের সঙ্গে গল্প করি। তো সবাই কেমন আছো বল? আর সবাই একটু কমেন্ট করো কে কে লাইভটা দেখছো, কমেন্ট করো আমার লাইভটা কে কে দেখছো। সবাই একটু কমেন্ট করো তোমরা লাইভটা। আমি সবে মাত্র লাইভটা শুরু করলাম, এখন লাইভটা চলবে পুরো টানা 1 ঘন্টা লাইভ চলবে। সবাই একটু কমেন্ট করো লাইভটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা, সবাই একটু কমেন্ট করো। সবাই একটু কমেন্ট করো কে কোথায় আমার লাইভটা দেখছো। তো আমি অলরেডি আজকে ভিডিও করতে পারিনি, তবে দুটো ভিডিও একটু আগে পোস্ট করেছি। সারাদিন আপলোড করতে পারিনি, ভিডিও করেছি, করিনি তা না, ভিডিও আছে গ্যালারিতে, বাট আপলোড করতে পারিনি। এত ব্যস্ত মানুষ হয়ে পড়েছি যে ভিডিওই দিতে পারছি না। যাই হোক, তো ভিডিও দিয়েছি দুটো তিনটে বোধহয় আজকে ছেড়েছি সকালবেলা। তো তোমরা একটু দেখো ভিডিওগুলো, কমেন্ট করো, তোমরা দেখতে চাও। ব্লগ কিন্তু দিয়েছি তোমাদের, ব্লগ দিয়েছি, ব্লগে কিন্তু তোমরা দেখছো না, ব্লগটা কমেন্ট করো, লাইক শেয়ার করে দাও। ব্লগ আরো আসবে, তোমরা ব্লগ কিন্তু দেখছো না। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখ একটু কমেন্ট করো। আর ক্লিয়ার আছে কিনা, সবকিছু ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করো। সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। তো আমার 5000 ফ্যামিলি কমপ্লিট হয়েছে, এর জন্য আমি দারুণ খুশি, দারুণ। তো আজকে আমার 5K family complete হয়েছে। তোমাদের ভালোবাসায় আমি আরো এগিয়ে যেতে পারবো। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনও আমার 5K family হতো না। তোমরা আছো বলে আমি আছি। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আরো ফানি ফানি ভিডিও দেবো, ফানি ভিডিও ব্লগ দেবো, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। আর সবাই একটু কমেন্ট করো তো, সবাই একটু কমেন্ট করো আমার যে ভিডিওগুলো আমি আপলোড করছি ইউটিউবে সেগুলো তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে কি না। আমার না মনে হচ্ছে নোটিফিকেশান যাচ্ছে না, কারণ আগের তুলনায় অনেক ভিউজ কমে গেছে আমার। কমেন্ট করো নোটিফিকেশন যায় কি না আমার ভিডিও ছাড়ার সাথে সাথে। সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো আমার লাইভটা কে কোথা থেকে দেখছো।
দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো সবার কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা সেটা একটু জানাও। আমি না যা বুঝতে পারছি না তোমাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে কিনা, কারণ আমার আগের তুলনায় ভিউজ অনেক কমে গেছে, এর জন্যই বলছি। তো যাই হোক, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আজকে আমার 5K family complete হচ্ছে, 5000 ফ্যামিলি কমপ্লিট হয়েছে, এর জন্য বিশেষ করে লাইভ করা, তোমাদের সাথে কিছু গল্প করতে আসলাম। আর যেদিন আমার 10K family complete হবে সেদিন সেলিব্রেশন হবে, সেলিব্রেশন করব। তোমরা জলদি জলদি 10K করে দাও, আমি সেলিব্রেশন করব, তোমাদেরকে নিয়ে সেলিব্রেশন করব। তো তাড়াতাড়ি আমার 10K family complete করো। কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে। আজকে লাইভ এক ঘন্টা লাইভ, এক ঘন্টা লাইভ চলবে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আজকে 1 ঘন্টা লাইভ চলবে। আজকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য ফানি ভিডিও সেরকম করতে পারিনি, তবে কালকে শিওর আসবে। সকাল 10টার মধ্যে ফানি ভিডিও আপলোড হয়ে যাবে। তোমরা সবাই একটু পাশে থেকো। সকাল 10টার মধ্যে ফানি ভিডিও আপলোড হয়ে যাবে। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, আর ভয়েসটা ক্লিয়ার আছে কি না সবাই একটু কমেন্ট করবে, তাহলে তো আমি বুঝবো যে কে কোথা থেকে দেখছো। কে কোথা থেকে দেখছো একটু, আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবে। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবে। আমি না বুঝতে পারছি না লাইভটা ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। সবসময় তোমাদের জানাচ্ছি লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবে। তো আমার সন্ধ্যেবেলা নেটওয়ার্ক প্রবলেম বেড়ে যায়, তাও কি বলতো সারাদিন টাইম পাই না, ওর জন্য সন্ধ্যেবেলায় আমাকে লাইভে আসতে হয়। তো মাঝে কদিন লাইভ বন্ধ ছিল, আবার এসছি। আজকে 5K family complete হয়েছে বলেই এসেছি, তাছাড়া এমনিও তোমাদের সাথে গল্প করতে এসেছি। আমি জানাতে চাই যে আমার 10K family complete হলে আমি সেলিব্রেশন ধামাকাদার লাইভ নিয়ে আসবো, ধামাকাদার লাইভ নিয়ে আসবো। লাইভে একা থাকবো না, আরো অনেকে থাকবে।
Hi ma'am, hello. আচ্ছা তুমি কোথা থেকে একটু কমেন্ট করবে, আমার লাইভটা কোথা থেকে দেখছো, লাইভটা কোথা থেকে দেখছো তোমরা একটু কমেন্ট করবে আমাকে, তোমরা একটু কমেন্ট করবে, সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমার লাইভটা শেয়ার করে দেবে, তাহলে অনেকে দেখতে পাবে। তো আমার লাইভটা শেয়ার করে দেবে। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আমার ফেসবুক আইডিটা ফলো করার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ম্যাম মেরা আইডি নাম বলো। ফানি বয়, আমার বাড়ি থেকে দেখছি, আমি বাড়ি থেকে দেখছি। আচ্ছা সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা কে কে আমার লাইভটা দেখছো। আর আমার লাইভটা সবাই জয়েন হয়ে যাও, তোমাদের সাথে কথা শেয়ার করতে আসলাম। আমার লাইভটা সবাই একটু জয়েন হয়ে যাও। তো আমার ফেসবুক প্রোফাইলের নাম Vloger Mandira. তো আগের দিন আমি আমার লাইভে Vloger Mandira আর সবাইকে ফলো করে নিতে বলেছিলাম। আমি ওখানেও রিলস ভিডিও আপলোড করি, ব্লগ ভিডিও আপলোড করি। তো তোমরা অনেকেই করেছো, এর জন্য আমি অনেক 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 খুশি, অনেক তোমাদেরকে ধন্যবাদ। তো এইভাবেই আমার পাশে থেকো, ইউটিউবটাকে যেভাবে দেখছো আমার ফেসবুক প্রোফাইলটাকেও সেভাবেই সাপোর্ট করো। তো আমার ফেসবুক প্রোফাইলের নাম Vloger Mandira. যারা যারা আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করতে চাও তারা আমাকে কমেন্ট করো, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তোমাদের কমেন্ট বক্সে আমি আমার লিঙ্কটা দিয়ে দেবো, ফেসবুক লিঙ্কটা। সবাই একটু কমেন্ট করবে, ভিডিও ক্লিয়ার আছে, ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা, আমার ফানি ভিডিও গুলো কেমন লাগছে একটু জানিও। আজকে পারিনি, তোমাদের তো বললামই, তো ফানি দিইনি, তবে দুটো তিনটে ভিডিও আপলোড করেছি, সেগুলো একটু দেখে নিও। ব্লগ আসছে, খুব তাড়াতাড়ি ব্লগ আসবে। ব্লগ দেখতে চাও, সবকিছু আসছে, তোমরা একটু ওয়েট করো। আজকে ধামাকাদার হবে, আজকেও লাইভটা ধামাকাদার হবে। ইচ্ছা আছে 1 ঘন্টা লাইভটা চালাবো। তোমরা যদি আমাকে লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমি 1 ঘন্টা লাইভে থাকবো। সবাই কিছু খেয়েছো সন্ধ্যাবেলা একটু কমেন্ট করো। সন্ধ্যাবেলায় সবার খাওয়া দাওয়া হচ্ছে কিনা একটু কমেন্ট করো। সন্ধ্যাবেলায় সবাই জল খাবার খেয়েছো কিনা একটু কমেন্ট করো।
দিদি আমাদেরকে সাপোর্ট করবেন। হ্যাঁ সাপোর্ট করবো, আমাকেও একটু সাপোর্ট করবেন, আমার আইডিটা একটু ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা সবাই একটু সাপোর্ট করবেন আমাকেও। তো আমার ফেসবুক প্রোফাইলের নাম Vloger Mandira, পাশে আছি, তোমরা এগিয়ে ব্লগার মন্দিরাটা একটু ফলো করে নেবে। আমার ফেসবুকেও আছে, রিল ভিডিও আপলোড হয়, নাচের reel video, blog video upload হয়। তো আমি কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছি না, আমার ফেসবুকে কিছু প্রবলেম, বাট আবার ভিডিও আসতে চলেছে। প্রবলেমটা মনে হচ্ছে উঠে গেছে, উঠে যাচ্ছে, তো আবার ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য। ফানি ভাই ভিডিও পরিষ্কার আসছে না, কি করব বলো? নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য ভিডিও ক্লিয়ার আসছে না বোধহয়, একটু মানিয়ে নাও, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। ভয়েস কি ঠিকঠাক আসছে? তোমরা একটু কমেন্ট করো, ভয়েস কি ঠিকঠাক আসছে একটু কমেন্ট করো। আমাকে কমেন্ট না করলে আমি কি করে বুঝবো তোমরা আমাকে আমার লাইভটা দেখছো? লাইভটা কমেন্ট করো ভয়েস ঠিকঠাক আছে কি না। আজকে ধামাকাদার লাইভ হচ্ছে, লাইভে 1 ঘন্টা থাকছি। তো ধামাকাদার লাইভ এটাই কারণ আজকে আমার 5K family complete হয়েছে, তো আজ আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। অনেকটা স্ট্রাগল করার পরে 5K family complete হয়েছে। মাঝখানে ভিডিওর ভিউজ আসছিল না বলে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, তো আবার সেই ভিডিওতে এসেছি। তো তোমরা একটু আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমার ভিডিও ক্লিয়ার আছে কিনা বলো, ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার আছে একটু জানাও। তো কালকে একটা মেকআপ ভিডিও আসছে, ধামাকাদার মেকআপ ভিডিও, একদম সরাসরি ব্রাইডাল নাই, পার্টি মেকআপে যাচ্ছি। তো কালকে পার্টি মেকআপ আসছে, যারা যারা মেকআপ সম্বন্ধে কিছু জানো না, জ্ঞান ধারণা কিচ্ছু নেই, তাদের জন্য আসছে পার্টি মেকআপ। আমার ভিডিওটা জাস্ট একবার দেখবে, স্কিপ না করে একবার ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিও দেখলেই মেকআপ শিখে যাবে। একটু এসআর ফ্যামিলি, হ্যালো বুনু, হাই। তো কালকে ধামাকাদার মেকআপ ভিডিও আসছে, তোমরা যারা যারা মেকআপ পারো না, মেকআপের সম্বন্ধে কোনো নলেজ নেই, তার জন্য ধামাকাদার মেকআপ ভিডিও আসছে। এসআর ফ্যামিলি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? এসআর ফ্যামিলি আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমার পরিবারে গিয়ে পরিবারের সদস্যকে আমন্ত্রণ জানালাম, সবাই আমার পরিবারে আসো। আমার সেলিব্রেশন।
তো এসআর ফ্যামিলি, তুমিও ভিডিও করছো না কেন? তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আপু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ দেবো ভাইয়া, পাশে আছি। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করবেন। তো যেটা বলছিলাম তোমাদের, আজ কালকে আমার মেকআপ ভিডিও আসছে। যারা যারা মেকআপ সম্বন্ধে কিছু জানো না, কোনো নলেজ নেই, কম বাজেটে মেকআপ খুঁজছো, তারা আমার ভিডিওটা একবার দেখবে, তাহলে সব কিছু শিখে যাবে। পার্টি মেকআপ, ব্রাইডাল পরে দেবো, আগে পার্টি মেকআপ। তো কালকে অবশ্যই আমার ভিডিওটা দেখো। আর আজকে লাইভ চলবে 1 ঘন্টা, 1 ঘন্টা লাইভে আছি। আচ্ছা আমার লাইভ ক্লিয়ার আছে কিনা জানাবে এসআর ফ্যামিলি, আমার লাইভ ক্লিয়ার আছে কিনা জানাবে। আমাকে একটু মেকআপ করা শিখিয়ে দেবা। ঠিক আছে, কালকে আমার ভিডিওটা একটু দেখো, যে একটুকুনি নলেজ নেই শিখে যাবা মেকআপ সম্বন্ধে। তোমার তেমন কিচ্ছু লাগবে না, সব কিছু ভিডিওতেই বলে দেবো, এখন আমি কিচ্ছু বলবো না। তো কালকে মেকআপ ভিডিওটা আসছে, পার্টি মেকআপটা তোমরা একটু দেখো। তোমাদের আর পার্লারে গিয়ে 1000 1200 2000 টাকা খরচ করা লাগবে না। আমার ওই পার্টি মেকআপটা দেখলেই তোমরা সেলফ মেকআপ করতে পারবে। না ভালো বোঝা যাচ্ছে না, আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে, সবাই কমেন্ট করছে ভালো বোঝা যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেমের জন্য মনে হচ্ছে। কিন্তু আমি তো ভাবলাম লাইভটা আমি 1 ঘন্টা চালাবো, কি করব, নেটওয়ার্ক প্রচুর প্রবলেম হচ্ছে, বাইরে তো আবার অন্ধকার। তো সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউবের চ্যানেলটা, আর আমার ফানি ভিডিওগুলো সবাই একটু দেখবেন।
10 কেজি চাল।
সবাই একটু আমার ফানি ভিডিওগুলো দেখবেন, যাদের যাদের মন খারাপ মন ভালো করে দেবে। আর ব্রাইডাল মেকআপও নিয়ে আসছি কিছুদিন পরে। ব্রাইডাল তোমরা যদি বলো ব্রাইডাল শিখবো, সেটাও আমি শিখিয়ে দেবো, শুধু একটু সময়ের অপেক্ষা। আর মেকআপ করতে কি লাগবে কি না লাগবে সব কিছু ভিডিওতে বলে দেয়া হবে, তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো। আর আমার ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা এবার জানিও তো, আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে এর জন্য ক্লিয়ার আসছে না মনে হচ্ছে।
লাইভটা থেকে কি বেরিয়ে যাব একটু কমেন্ট করো। লাইভ থেকে বেরিয়ে কি লাইভ আবার করব? তোমরা যদি বলো আমি লাইভ থেকে বেরিয়ে যাব। ফানি ভাই না হচ্ছে না, কি হচ্ছে না বুঝলাম না, ক্লিয়ার হচ্ছে না তাই তো? কমেন্ট করো ক্লিয়ার হচ্ছে না কি না। লাইভটা থেকে কি বেরিয়ে যাব, এটা আপলোড করব কিনা একটু কমেন্ট করো। লাইভ থেকে কি বেরিয়ে যাব, নতুন করে লাইভ স্টার্ট করব কিনা? লাইভে তো অনেকে জয়েন হয়ে গেছে, কি করব তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা। আমি কি লাইভ থেকে বেরিয়ে যাব একটু কমেন্ট করো। লাইভ ক্লিয়ার না কি বুঝতে পারছি না, একটু ভালো করে কমেন্ট করো। ফানি ভাই, ফানি ভাই ভালো করে কমেন্ট করো, আমি বুঝতে পারছি না তুমি কি বলতে চাইছো আমাকে, তো একটু কমেন্ট করো সবাই। ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো ভয়েস ক্লিয়ার আছে কিনা। আর তোমরা যদি বলো ভিডিও দেখবে না লাইভ দেখবে, লাইভে মেকআপ ভিডিও দেখবে, তোমাদের সামনে করতে হবে তো সেটাই করব, কমেন্ট করে জানাতে হবে। লাইভে দেখবে না ভিডিওতে দেখবে, মেকআপ ভিডিও লাইভে দেখবে না ভিডিওতে দেখবে, এটা কমেন্ট করে আমাকে জানাবে, তো আমি সেটাই তোমাদের কথা অনুযায়ী চলার চেষ্টা করব। সবাই আমার ফেসবুক প্রোফাইলটা একটু ফলো করে দেবে, সবাই একটু আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দেবে, ওখানেও দারুণ দারুণ ডান্স ভিডিও আছে, সবাই একটু যাও গিয়ে ভিজিট করে আসো। Vlogger Mandira, Vlogger Mandira. তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খিদে পেয়ে গেছে, কারণ আমি সেই বিকালবেলা খেয়েছি আর আমার এখন খিদে পাচ্ছে। জানি না লাইভটা আমি 1 ঘন্টা চালাতে পারবো কিনা, তবে ইচ্ছা আছে চালানোর, কিন্তু আমার খুব খিদে পেয়ে গেছে। এখনো কি লাইভটা ক্লিয়ার আসছে না একটু জানিও, সবাই একটু কমেন্ট করো, কারা কারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো। লাইভটা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো। ফানি বয় হো হো, কি হো হো, ঠিক করে কমেন্ট করো, বুঝতে পারছি না। আচ্ছা, সবার কি সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া হয়েছে? আমি ভাবছি এবার থেকে লাইভটা আমি দিনের বেলায় করব। সকাল 10টার মধ্যে আপলোড করে দেবো ফানি ভিডিও, তারপরে লাইভটা চালু করব দিনের বেলাতেই। রাত্রিবেলায় খুব নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি। ফানি বয় না, আরে কি না, কমেন্ট করো ভালো করে, বুঝতে পারছি না তোমার কথা। আচ্ছা বললে না তো মেকআপ ভিডিওটা লাইভে দেখবে না ভিডিওতে দেখবে? যদি ভিডিও করে আপলোড করতে বলো সেটাই করব, আর লাইভ মানে লাইভ সামনাসামনি দেখতে চাও সেটাই করব। তোমরা যেটা বলবে সেটাই করব। যদি আমাকে লাইভ করতে হয় তাহলে আমাকে দিনের বেলায় ভিডিওটা আপলোড দিতে হবে, মানে দিনের বেলায় করে দিনের বেলায় আপলোড করে দিতে হবে। আর যদি আমাকে এমনি ভিডিও করে আপলোড করতে হয় তাহলে সেটা রাত্রেও আমি ছাড়তে পারি। কালকে মেকআপ ভিডিওটা আসছে, তবে টাইম ঠিক আমি বলতে পারছি না কখন ছাড়বো। কে দিল চালগুলো?
ওরা দিল।
ওরা কারা?
সবাই পয়সা দিতে হবে 450 টাকা।
বাবা,
ভালো চাল
কাকে পয়সা দিতে হবে?
ওই ওরা সব মাইক পাইকে বায়না দেবে না, সব সব চিকেন চাল সজল নিচ্ছিল। তারপরে ও মা বললো না না তোকে না হলো ওরা নিক।
সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আমার লাইভটা ক্লিয়ার না বলে আমি বেরিয়ে যাব লাইভটা থেকে। মনে হচ্ছে লাইভটা ক্লিয়ার না, ওই জন্য কমেন্ট আসছে না, ভিডিও কারোর কাছে পরিষ্কার যাচ্ছে না। আমি ভিডিও থেকে বেরিয়ে যাব একটু পরে। সবাই একটু কমেন্ট করো। তোমরা ভাবছো আমি বারবার ওদিকে কি দেখছি? দাঁড়াও দাঁড়াও মা, রেখে দাও, তোমাদেরকে দেখাচ্ছি কি দেখছি। এই দেখো আমার মা চাল এনেছে কিনে, তাই আমি সেটাই বারবার দেখছি। ঢালছে ব্যাগ থেকে, বুঝলে? সেটাই আমি বারবার দেখছি। দেখলে কি দেখছিলাম?
আমার না প্রচন্ড খিদে পেয়ে গেছে, লাইভটা আমি এখানেই বন্ধ করে দেবো। আবার কাল দিনের বেলা লাইভ করব। কাল 2:30 3টের সময় লাইভে আসবো। তোমরা যারা যারা আমার লাইভটা দেখতে চাও চলে আসবে, 3টের সময় লাইভে জয়েন হয়ে যাবে। 3টের সময় তোমাদের জন্য লাইভ আসবে। ফানি ভাই ওকে, গুড নাইট। তো 3টের সময় লাইভ চলে আসবে। আর সকালবেলায় তো বললাম ফানি ভিডিও আসবে, আর মেকআপ ভিডিও কালকেই আপলোড হবে, তোমাদের চাপ নেই। তো কাল একটু বিজি থাকবো এতগুলো তোমাদেরকে ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো কালকে তোমরা একটু আমার চ্যানেলটা ফলো রেখো, ধামাকাদার ধামাকাদার ভিডিও আসছে। তো আজকের মতো টাটা। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওগুলো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি ব্লগ ভিডিও ছেড়েছি, সারাদিনের কাজবাজের ভিডিও, তো সেটাও একটু তোমরা দেখো কেমন লাগে কমেন্ট করে জানিও। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও, এর থেকেও সুন্দর ভিডিও তোমাদেরকে আমি দেব, ঠিক আছে? তো আজকের মতো টাটা।